আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আপনারা যা দেখছেন আহ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বপন দাস বাউল আহ, যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট খারাপ তার প্রতিবাদে নেমেছেন, আহ, প্রতিবাদ করছে গানের মাধ্যমে, সেটা আমরা সরাসরি সেটা দেখাচ্ছি লাইভ, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
আমার সাধের পথশ্রী যে আজ হতশ্রী আজকে, রাস্তাঘাটে গর্ত ডোবা বেহাল দশায় ফিরেছে রে। আরামবাগের রামকৃষ্ণ সেতু বেশিরভাগই ভেঙে পড়েছে। আমার সাধের পথশ্রী হতশ্রী আজ রে, আমার সাধের পথশ্রী পথশ্রী আজ রে, রাস্তাঘাট গর্ত ডোবায় বেহাল দশায় সেজেছে রে। আরামবাগের রামকৃষ্ণ সেতু অনেকটাই ভেঙে পড়েছে। ও ভোট আসে ভোট যায়, হয় না রাস্তাঘাট তবু ছাড়ায় কাজ রে। ভোট আসে ভোট যায়, হয় না তবু রামকৃষ্ণ সেতু ছাড়ায়ের কাজ রে। আমার সাধের পথশ্রী আজ পথশ্রী হয়েছে। রাস্তাঘাটে গর্ত ডোবা বেহাল দশায় খানাখন্দে ভরা, কত মানুষ যায় ওখানে, কেউ দেখে না, তারাও গ্রাহ্য করে না। রাস্তাঘাটে গর্ত ডোবা দুর্ঘটনা ঘটতে দিতে, গর্ত ডোবা জলে কি ধরে মাছ ধান লাগাই চাষি। রামকৃষ্ণ সেতু বহুদিনই বেহাল দশা দেখেছি রে, প্রশাসন দেখে গিয়ে কোনো কাজ হয়নি রে। কাল রাতের বেলায় রামকৃষ্ণ সেতু ভেঙে পড়ল, কত বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত। প্রশাসন দেখছি তবু, জনগণ দেখছি তবু, কেউ গ্রাহ্য করছে না রে। আরামবাগের রাস্তাঘাটে গর্ত ডোবা বেহাল দশায় সেজেছে। আরামবাগের রাস্তাঘাটে গর্ত ডোবা বেহাল দশায় সেজেছে।
নিম্নমানের মাল মশলা সামগ্রী দিয়ে রাস্তাঘাট তৈরি করে, নিম্নমানের মাল মশলা সামগ্রী দিয়ে রামকৃষ্ণ তৈরি হয়েছে রে। নিম্নমানের মাল মশলা সামগ্রী দিয়ে রাস্তাঘাট তৈরি করে, কম খরচে তালিকা দিয়ে ওরা, কম খরচে তালিকা দিয়ে ওরা রাস্তা সারাই করে। নিম্নমানের মাল মশলা সামগ্রী দিয়ে রাস্তাঘাট তৈরি করে রে, নিম্নমানের মাল মশলা সামগ্রী দিয়ে বড় বড় ব্রিজ ওরা তৈরি করে রে। রাস্তা তৈরিতে দুর্নীতি, ব্রিজ তৈরিতে দুর্নীতি, রাস্তা তৈরিতে দুর্নীতিতে, ব্রিজ তৈরিতে দুর্নীতিতে ভরে গেছে দেশটা আজকে রে। আরামবাগের রাস্তাঘাটের করতে বোকা বেহাল দশায় সেজেছে রে। ও ভোলা আরামবাগের গর্ত ডোবা রাস্তাঘাটগুলো বেহাল দশায় সেজেছে রে। ওরে ভোট আসে ভোট যায়, হয় না রাস্তা সারাইয়ের কাজ রে।
বলছি বা এখানে আপনি একদম রাজ্য সরকারের পথশ্রী নিয়ে বললেন, পথশ্রী প্রকল্প কি দুর্নীতি হচ্ছে?
দেখুন, পথশ্রীর আমি শিল্পী, আমি কিন্তু রাজ্যের তেইশটা জেলায় ঘুরে বেড়াই, নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে নিজের উদ্যোগে পথশ্রীর নামে আমি কিন্তু সুনাম করে গান করে বেড়াই। আরামবাগে আমাকে বিভিন্ন জন বারবার বলছে, এই যে পথশ্রীর বাউল, আপনি যে পথশ্রী নিয়ে এত সুনাম করে বেড়ান, আরামবাগের রাস্তাঘাটে খানা গর্ত খাল ডোবায় ভরে গেছে, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেগুলো নিয়ে আপনি কি বলছেন, তো হতশ্রী হয়ে গেছে। তো আমার একটাই কথা, আজকে আমি আসার কারণ যে আমাকে কেউ খেতে পড়তে দেয় না। আমি একজন অ্যাকাউন্টেন্ট অনার্স পাস করা ছেলে, আমাকে দুমুঠো ভিক্ষা করে টিউশনি করে খেতে হয়। আমি কোনো রাজনীতির লোক নয়, সুতরাং আমাকে কেন লোকে বলবে আজকে রাস্তাঘাট খানা খন্দু ডোবায় ভরে গেছে হতশ্রী, আমি কেন শুনবো? তাই আরামবাগে ছুটে এসেছি। এখানে আমি মনে করি রাজ্য সরকার আমাদের গার্জেন, কেন্দ্র সরকার আমাদের গার্জেন, আমি উভয়েরই শিল্পী, কারোর বদনাম করছি না, কাউকে আমি অপমান করছি না, আমি শুধু সচেতন করি। কারণ রাষ্ট্রপতির শিল্পী হয়ে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমার সচেতন করার অধিকার আছে।
কারণ আরামবাগের রাস্তাঘাটে আপনারা কিছুদিন ধরেই দেখছেন খাল ডোবা ভরে গেছে। আর আমি দেখছি তেইশটা জেলায় ঘুরে ঘুরে, ওমা খাল ডোবায় জল জমছে, কেউ মশারি ফেলে, কেউ ছিপ ফেলে কই মাছ ধরছে, আবার কি করছে কেউ চারা গাছ রোপণ করছে। তো এইটা কি ব্যাপার? রাস্তাঘাট যদি ঠিক না হয় মানুষ কি করে রুজি রোজগার করতে বেরোবে? রাস্তাঘাট যদি খানা ডোবা গর্ত হয়ে ভর্তি হয় তাহলে তো মানুষ হোঁচট খেয়ে পড়ে মরে যাবে।
মানে দুর্নীতি হচ্ছে।
সব ক্ষেত্রে দুর্নীতি। দুর্নীতি করছে কে জানেন? রাজ্য সরকারকে আমি নবান্ন সবসময় যাই, রাজ্য সরকার শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, সব দপ্তর টাকা দিচ্ছে। দুর্নীতি করছে যারা টেন্ডার নিচ্ছে, যারা কন্ট্রাক্ট নিচ্ছে, পিডাব্লিউডি এবং জেলা প্রশাসন দেখছে না। এরা নিম্ন মানের নিম্ন মানের মাল মেটেরিয়াল সামগ্রী দিয়ে রাস্তাঘাট তৈরি করছে, ব্রিজ তৈরি করছে। তারপরে রাস্তাঘাট আজকে এক বছরের মধ্যে নষ্ট হয়েছে, পিচ উঠে যাচ্ছে, কোথায় পিচ উঠে যাচ্ছে, পাথর উঠে যাচ্ছে। তো তালি তাপ্পি দিয়ে আর কদিন জোড়া লাগবে? সুতরাং জনগণের টাকায়, সরকার জনগণের টাকায় তৈরি হয়েছে। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার জনগণ সরকার তৈরি করেছে। জনগণ আমাদের রাজা, জনগণই কিন্তু মেন। জনগণ যদি তাদের রাজার কাছে তারা সুবিচার না পায়, হ্যাঁ আমি একটা কথা বলবো, পিডাব্লিউডি ঠিক মতো দেখে না, যিনি রোড কন্ট্রাক্ট নিচ্ছেন ঠিক মতো দেখেন না, যিনি টেন্ডার নিচ্ছেন ঠিক মতো দেখেন না, প্রশাসন, পৌরসভা, পঞ্চায়েত এবং বিডিও, এসডিও, ডিএম ঠিক মতো নজরদারি করে না বলে আমি মনে করি। কারণ নজরদারি করলে আজকে ব্রিজটা ভেঙে পড়ে যেত না, রামকৃষ্ণ ভেঙে পড়ে যেত না, অনেকদিন ধরে ভাঙা রয়েছে। আরামবাগের সব জায়গায় রাস্তাঘাটে বেহাল অবস্থা হতো না। সুতরাং বলবো যারা দুর্নীতি করছে, কম পয়সা খরচ করে বেশি পয়সা নিজের পকেটে ঢুকিয়ে নিচ্ছে, তাদের কিন্তু কঠিন শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে, বিচার করতে হবে।
আচ্ছা, এর মধ্যে কি কোনো নেতা কিংবা প্রশাসনের লোক জড়িত কি মনে হয় আপনার?
আমাকে তো অনেকজনে বলছে, দাদা আপনি যে বলে বলে বেড়াচ্ছেন আমাদের রাস্তা তৈরি করতে গেলে একে ও দাও ওকে দাও, কারণ সেটা তুমি দেবে কেন? তুমি দিচ্ছ, তুমি বুঝবে। কোনো প্রমাণ তো ভাই আমার কাছে নেই, তোমার কাছে আছে। তুই বলছো একে কিছু না দিলে আমার রাস্তা তৈরি, সেটা তুমি জানাও, মুখ্যমন্ত্রীকে জানাও, কেন্দ্র সরকারকে জানাও, তুমি আমাকে জানিয়ে লাভ নেই। আমি দেখবো তোমাকে টেন্ডার দেওয়া হয়েছে, কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, তুমি তো রাস্তা টাকা পেয়ে গেছো, কেন তুমি রাস্তা বেহাল করেছো? আমি রাজ্য সরকার কেন্দ্র সরকারকে সম্পূর্ণ দোষ দিতে পারবো না। ওনাদের দায়িত্ব হতে হবে যে ওনারা যেন এগুলো কাজগুলো দেখভাল করেন এবং যারা দুর্নীতি করছে, যারা নিম্নমানের মাল মেটেরিয়াল সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করছে, ব্রিজ তৈরি করছে, তাদেরকে চিহ্নিত করা। তার জন্য চিহ্নিত কে করবে জানেন? রাজ্য সরকার ছুটে আসবে, তার লোকেরা। কে করবে? প্রশাসন। কে করবে? ডিএম, এসডিও, বিডিও, তারপর পৌরসভা, পঞ্চায়েত, কর্পোরেশন। তারা কি করছে? হাত গুটিয়ে বসে আছে। আমি বহুদিন রামকৃষ্ণ সেতু দিয়ে যাচ্ছি, দেখছি ও এটা ভগ্নবশেষ। কেন এটা এতদিন বাগানো হলো না? কেন আরামবাগের রাস্তাঘাটে আছে খাল ডোবা গর্ত, কেন সেগুলো বাগানো হলো না?
তার জন্য এসেছি। কারণ আরামবাগে অনেক মানুষ, সাধারণ মানুষ বলছে, এই যে পথশ্রী স্বপন দত্ত বাউল, আজকে পথশ্রী এমন করেছে আমি রাস্তায় চলতে চলতে টোটো নিয়ে পড়ে গেলাম। হ্যাঁ, আমাকে বলছে লোকে, কেন আঙুল তুলে বলবে কেন? আমার পরিচয়, আমি রাষ্ট্রপতির প্রশংসিত আশীর্বাদ ধন্য শিল্পী। আমার নাম ডক্টর স্বপন দত্ত বাউল। আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, জেলা প্রশাসন, পিডাব্লিউডি, রাস্তায় যারা টেন্ডার নিচ্ছে, এসডিও, বিডিও, জেলা শাসক, সকলকে জনগণকে সচেতন করতে এসেছি। আপনারা এ ব্যাপারে সচেতন হন। আর জেগে ঘুমালে হবে না, জেগে ঘুমালে কবে রাস্তা তৈরি হবে, কবে আমি একটা বিকল্প ব্রিজের জন্য আমি প্রস্তাব রাখছি। অনেক জনগণ আমাকে বলেছে, আমাকে কেন মানুষ বলে বলুন তো, আমি তো বাউল গেয়ে প্রায় বিনা পারিশ্রমিকে। ও দাদা আজকে হতশ্রী হয়ে গেল, আপনার পথশ্রী নয়, আমি কি করব? সরকার টাকা পাঠাচ্ছে, যে কাজ না আমি করতে পারি, দোষটা আমার নয়। রাজ্য সরকারকে মা বাপ, রাজ্য সরকার, কেন্দ্র সরকার আমাদের মা বাপ, গার্জেন, তারা তার ছেলে মেয়েগুলোকে, ছেলে মেয়ে কোনগুলো, যে কন্ট্রাক্ট নিচ্ছে, যে টেন্ডার নিচ্ছে, যে পৌরসভার চেয়ারম্যান, যে কর্পোরেশন, যে প্রশাসন, এডিএম, ডিএম, এসডিও, বিডিও, তাদেরকে বলতে হবে, হ্যাঁ ঠিক মতো রাস্তাঘাট পরিষ্কার করো। ভোট আসে ভোট যায়, রাস্তা সারাই আর হয় না, সবাই আমাকে বলছে। তাই আমি বলছি ভোট আসবে ভোট যাবে, বাবা ভোট নিয়ে তোমরা তো রাজা হবে, কিন্তু আমরা কেন খাল ডোবায় পুড়ে ভরে পড়ে মরবো? সুতরাং সরকারকে সচেতন হতে হবে, জনগণকে সচেতন হতে হবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.